ঈদ মানেই খুশি, ঈদ মানেই আনন্দ। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। কোটি কোটি বছর পর ঈদের ভিডিও নিয়ে চলে আসলাম। হ্যাঁ বাবা, আমি জানি আমি সবার পরে ভিডিও আপলোড দিচ্ছি, বাট মানে কাজের চাপে ভিডিও এডিট করাও হচ্ছিল না এবং আপলোড দেওয়া হচ্ছিল না। আজ একদম বসে গিয়েছি, ভেবেছি যে একদম এডিট করেই উঠবো এবং আপলোড দেব। এখন যারা আমার ভিডিও দেখছেন তারা একদম বিছানার উপর ভালোভাবে বালিশ নিয়ে বসে যান, কারণ আজকের ভিডিওটা হতে যাচ্ছে একদম অনেক লং। আর আমার ভিডিও দেখতে দেখতে যদি আপনারা ক্লান্ত হয়ে যান, ভিডিও দেখার মাঝখানে এক কাপ চা ব্রেক নিয়ে নিন, কোনো সমস্যা নেই। আর সকালে উঠেই আমি একদম শাওয়ার নিয়ে নিয়েছি, তারপরে মেহেদির রং দেখছিলাম, এতে বুঝলাম যে আমার জামাই আমাকে মাসা মানে অনেক ভালোবাসবে, কারণ হাতের রং মাশাআল্লাহ অনেক সুন্দর এসেছিলো। তারপরে রান্নাঘরে গিয়ে দেখি এলাহি কাণ্ড, আমার আম্মু পায়েস রান্না করছে। তারপরে হচ্ছে রোস্ট মাখিয়ে রেখে দিয়েছি, এটা আজকে আম্মু আমাকে রান্না করতে বলেছে। আর আমি যেখানে যাবো সেখানে একটা করে অকাজ করে দিয়ে আসি, সেটা ভিডিওর মাঝখানে বলবো। আর এখানে আম্মু গরুর মাংস কেটে নিচ্ছিল, যেহেতু ঈদের দিন রান্না হবে স্বাভাবিক। আমি একটু হচ্ছে যে জেলো কেটে নিচ্ছিলাম, তারপর হচ্ছে যে আম্মু সকালে সন্দেশ করে রেখেছে সেটাও কেটে নিচ্ছিলাম। এরপর যে আমি একদম হচ্ছে তেলে ঘি দিয়ে দিচ্ছি, দিয়ে এখানে আমি রোস্ট রান্না করছি। আর এই রোস্ট আর আমার মায়ের রোস্ট, এই দুটো রোস্ট আমি কম্পেয়ার করব। অ্যান্ড আমি আগে রোস্ট বলে দিই, সেটা হচ্ছে আমার আম্মুর রোস্ট একদম বেস্ট, কারণ মায়ের হাতের রান্নার মতো কারো হাতের রান্না হয় না, এটা বলার বাকি রাখে না। অন্য সাইডে দেখলাম আম্মু সাদা পোলা করছে, আমি রুমে এসে একটু সাজুগুজু করছিলাম, কারণ একটু সাজুগুজু না করলে হয়। তারপরেও আমি এবার ঈদে এত সিম্পল থেকেছি, কোনোবারই আমার এরকম সিম্পল ঈদ কাটে না। আর এই চুড়িগুলো আমার এত এত পছন্দের যে পরে নিচ্ছিলাম। চুড়ি পরতে আমি খুবই পছন্দ করি, বিশেষ করে রেশমি চুড়ি আমার খুব পছন্দের। এরপর যেয়ে দেখি আম্মুর অলমোস্ট রান্নাবান্না শেষ। এখন হচ্ছে আমার কাজের পালা, কারণ হচ্ছে টেবিল ডেকোরেশন করা আমি সবসময় করি, বাসার এই ধরনের কাজ, গুছানো কাজ বা ডেকোরেশন এগুলো আমার মানে ভাগ্যেই পড়ে কাজে। তো আমি সবগুলো একটু মানে ম্যাচিং ম্যাচিং রাখার চেষ্টা করেছি, সব প্লেট বাটি, তারপর কতটুকু হয়েছে জানি না। ফার্স্টে আমি বোলটার মধ্যে হচ্ছে যে সাদা পোলা নিয়ে নিয়েছি, বেরেস্তা দিয়েছি, তারপর হচ্ছে রোস্ট ঢেলে নিয়েছি। রোস্টটাতেও একদম হচ্ছে যে বেরেস্তা দিয়ে দিয়েছি, উপর থেকে বেরেস্তা দিলে খেতেও মজা হয় এবং দেখতেও সুন্দর লাগে। এখানে নিয়ে নিয়েছি ইলিশ মাছ ভাজা এবং ডেজার্টের যে সেকশনটা ছিল সেখানে একটু ডেকোরেশন করছিলাম। শসা নিয়ে নিয়েছি, লেবু নিয়েছি, তারপরে একদম হজম হওয়ার জন্য তো সেভেন আপ মাস্ট। এরপরে আমি হচ্ছে যে ফালুদা রান্না করেছিলাম, সে যেটার ভিডিও অলরেডি আপলোড করেছি। এবং ডেজার্ট আইটেমে আমি আরও কেক রেখেছিলাম, সেই কেকগুলোও একদম সার্ভ করে দিচ্ছি। ডেকোরেশন যেটা একদম মানে সুন্দর হয় দেখতে, খেতে তখনই সুন্দর হয় যখন দেখতে সুন্দর হয়। অনেক সময় দেখতে সুন্দর না হলেও তারপর আমার কাছে মনে হয় যে দেখতে সুন্দর হলে সেই জিনিসটা আরও বেশি ভালো লাগে। আমি সব কিছু সুন্দরভাবে গুছিয়ে নিচ্ছিলাম এবং এখানে গ্লাসও নিয়ে নিয়েছি, যেহেতু সেভেন আপ রেখেছি। সবগুলো সুন্দর করে একবারে গুছিয়ে পরিপাটি করে তারপরে একদম লাস্ট ফাইনাল লুক আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন আমার টেবিল। আমি যথাসাধ্য চেষ্টা করেছি অনেক সিম্পলের মাঝে একটু ভালো সুন্দর করার জন্য। এখানে গরুর মাংস নিয়ে নিয়েছি, সব কিছু একদম নিয়ে সুন্দর করে ডেকোরেশন করেছি। এবং খেতে বসে মানে খেতে বসার পালা, রোস্ট বাদে সব কিছু এত মজা হয়েছিল। রোস্ট মানে ভালো না হওয়ার কারণ আমি পরের একটা ভিডিওতে বলে দিব, বাট এখন হচ্ছে খাওয়া দাওয়া করার পালা। খাওয়া দাওয়া করার সময় অত কথা বলতে নেই। তারপর একটু সন্ধ্যার দিকে লাইটিং করেছিলাম আমার বেলকুনিতে, যেটার ভিডিও আপনারা অলরেডি দেখে ফেলেছেন। আপু আমাকে চকলেট দিয়েছে, আমরা বাইরে ঘুরতে গিয়েছিলাম, এগুলোও দেখেছেন। সবাই ভালো থাকবেন। আর আমার ঈদের ভিডিওটা আপনাদের কেমন লাগলো সেটা কমেন্টে জানাবেন, আপনারা কেমন কাটালেন সেটাও জানাবেন। আল্লাহ হাফিজ সবাইকে।